বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। তো আজকে চলে এলাম আবার Lovely's Kitchen থেকে আপনাদের জন্য দুইটা রান্না নিয়ে। একটা হলো আমার নাতিদের জন্য আজকে লাউ দিয়ে মুরগি রান্না করব। আমার খুবই কাছের একজন মানুষ, একরকম বলতে পারেন আমার প্রাণের বন্ধুই বলতে পারেন, সে দেখতে চাইছে লাউ দিয়ে মুরগি দিয়ে কিভাবে রান্না করি। আজকে তার জন্য আমি লাউ দিয়ে মুরগি দিয়ে রান্না করব এবং সেটা করব আমার নাতিদের জন্য। ওদেরকে সবজির মধ্যে আমি আগেও বলেছি পেঁপে আর মিষ্টি কুমড়া দুইটাই দিই, কিন্তু আজকে আমি নাতিদের জন্য লাউ দিব। লাউ দিয়ে রান্নার উদ্দেশ্য ওই যে বললাম আমার প্রাণের বন্ধু, ওর জন্য। তো এই যে আমার রান্নার পরের লুকিংটা, লাউ তরকারি, মূলা তরকারি, এসব তরকারিতে কিন্তু হলুদ খুবই কম দিতে হয়, মরিচ না দিলেই নয়, একেবারেই দেওয়া যায় না, কাঁচামরিচ দেওয়া হয়। তো আজকে আমি নাতিদের জন্য করবো দেখে মরিচ দিও না। তো এখানে একটা চুলাতে আমি বসাইছি ওদের জন্য নরম ভাত। ওরা পোলাও চাল দিয়ে কাটারি ভোগ চাল, ওইটা দিয়ে নরম ভাত রান্না করি। ওরা আমাদের স্বাভাবিক যে ভাতটা ওই ভাতটা খেতে পারে না, ওদের জন্য একটু নরম ভাত রান্না করতেছি। তিন নাতিন আজকে আমার বাসায়, আমার ছোট ছেলের মেয়েও আসছে বেড়াইতে। আর হলো আপনার এটা হলো মুগ ডাল দিয়ে আমাদের জন্য একটা সবজি রান্না করতেছি, সব রকমের সবজি সাথে পুঁই শাক। তো এই হলো আমার নাতিদের কাটারি ভোগ চালের নরম ভাত। ওরা সবসময় নরম ভাতটাই খায়, ফেনা ভাত আর কি যেটা। তো এই যে দেখেন আমার নাতিন, দুই নাতি, নাতিনের মন অনেক খারাপ, ওর মা ওকে দিয়ে স্কয়ার হাসপাতালে গেছে একটু কাজে, তো ওদের খুবই মন খারাপ, খেলতেছে বসে বসে, খুব মন খারাপ। দেখেন আমার নাতিন একেবারে মনে হয় যেন কান্নায় বুকটা ফেটে যাচ্ছে। তো এই হলো আমার লাউ। লাউটা আমি ভিতরের বিচিগুলো ফেলে দিয়েছি, কারণ যেহেতু আমার নাতিরা খাবে এভাবে একটু ভারী ভারী করে কেটে নিয়েছি। আর এখন রান্না করি, এই অলিভ অয়েলটাই আমার নাতিরা খায়, ওদের জন্য এই অলিভ অয়েলটা দিয়ে সবসময় রান্না করি। তো প্রথমে আমি দিয়ে দেবো অলিভ অয়েল। লাউ তরকারিতে খুব একটা তেল দিতে হয় না। তো প্রথমে দিয়ে দেবো আমি দারুচিনি আর দিব আমি তেজপাতা। ওদের জন্য সবসময় এলাচের গুঁড়াটা দেই, কারণ এলাচের বিচি যদি আমার নাতিদের কামড়ে লাগে ওরা আর খেতে চায় না। তো দিয়ে দিলাম আমি মুরগিটা। ওদের মুরগিটা প্রথমে আমি অলিভ অয়েলের উপরে একটু ভেজে নেই, ভেজে তারপরে আমি সব মশলা একটু একটু করে মশলা দিয়ে দিব, শুধু মরিচ দিব না, মরিচ একেবারে টাচ করবো না। তো দিয়ে দিলাম আমি স্বাদ অনুযায়ী লবণ দিয়ে আমি এখন ভালো করে একটু নেড়ে চেড়ে ঢেকে রাখবো। আমার খুবই প্রিয় একজন মানুষ যে ফোন করে আমার কাছে এই লাউ আর মুরগির রান্না দেখতে চেয়েছে। আমি একদিন ওদের সম্বন্ধে বলবো, তারা আমার কেমন বন্ধু সেটা আমি আপনাদেরকে বলেও হয়তো শেষ করতে পারবো না।
এখন দিয়ে দিলাম আমি একটু আদা বাটা। যেহেতু আমি লাউ দিয়ে রান্না করব, মশলা একটু বেশি দিতেছি কারণ লাউটা অনেকগুলা। দিয়ে দিয়েছি আমি রসুন বাটা। তবে লাউ তরকারিতে মশলা কমই দেওয়া হয়, তাছাড়া আমার নাতি নাতিনরা খাবে তো মশলা একটু কমে দেবো। দিয়ে দিলাম আমি পেঁয়াজ বাটা। পেঁয়াজ কিন্তু আমি এখানে কুচি দিই নাই, কারণ পেঁয়াজ কুচি ওদের কামড়ে একটুও লাগতে পারবে না। আমি বেটে দিই, সবসময় ব্লেন্ড করেই দিই ওদেরকে পেঁয়াজটা। ভালো করে একেবারে নেড়ে চেড়ে কষিয়ে নেব। এদিকে আমার টকবক করে পানি পড়ছে। আমি সব তরকারিতে কিন্তু গরম পানি ইউজ করি, আমি কখনো ঠান্ডা পানিটা ইউজ করি না। আমার মুরগিটা কষানো প্রায় হয়ে গেছে, অনেকটাই কষে। আমি অফ ক্যামেরায়ও কিন্তু নেড়ে দিয়েছি। মুরগিটা কষিয়ে এখানে আমি লাউটাও দিয়ে দিব। এই দিয়ে দিলাম আমি লাউটা। লাউ দিয়ে ভালো করে আমি নেড়ে চেড়ে আর একটু ইয়া করে ঢাকনা লাগিয়ে রাখবো। লাউ দেখতে অনেকগুলো হয়, কিন্তু যখন রান্না হয় তখন কিন্তু অনেকটাই মিলে যায়। লাউ তরকারিতে খুব বেশি ঝোলও দিতে হয় না। যেহেতু আমার মুরগিটা আমার নাতিনদের জন্য রান্না করব, মুরগি ভালো করে সিদ্ধ করতে হবে, এই জন্য একটু ঝোল দেওয়া। নিজেরা খেলে এত ঝোল দিতে হয় না। তো এই যে দেখেন আমার লাউটা কষে অনেকটাই নেমে আসছে। এখন আমি সামান্য একটু হলুদের গুঁড়া দিব, একটু জিরার গুঁড়া দিব, কারণ আমি তো কোনো মরিচ দিব না। আমাদের তরকারি হলে এই সময় একটু কাঁচামরিচ দিতাম, কিন্তু আমি সেটাও দিব না, যেহেতু ওরা খাবে, একদম কোরমাই বলতে পারেন। যেহেতু ওরা খাবে এখানে আমি কোনো মরিচ দিব না, খুবই সামান্য হলুদের গুঁড়া দিব। আর দিব একটু জিরার গুঁড়ো। আমাদের সবজিটা কিভাবে রান্না করছি আপনারা দেখতে চাইলে আমি দেখাবো, কারণ আমাদের সবজিটা কিভাবে রান্না করছি ফুল রেসিপিটা কিন্তু আমি আজকে দেই নাই। সবজিটা কিভাবে বসে ওইটা মুগ ডাল আর মসুরের ডাল দুইটা ডালই আমি একসাথে দিই, আর সাথে মানে যা সবজি ঘরে থাকে যত ধরনের সেটা দিয়ে সাথে একটু পুঁই শাকও দিয়েছিলাম। আমার বারান্দায় আমি নিজেই টবে পুঁই শাক লাগিয়েছি, যখন যতটুকু লাগে এনে দেওয়া যায়। আর আমার খুব শখ গাছের, আমার খুবই শখ গাছ লাগাতে, আমি খুব পছন্দ করি। তো এই যে আমার মুরগিটা কিন্তু কষানো ডান, কষানো হয়ে গেছে। এখন আমি একটু গরম জল দিয়ে দিব। বাচ্চাদের তরকারি যতটা পারা যায় ততটাই সিদ্ধ করে নিতে হয়, কারণ ওরা অত কচকচে তরকারি খেতে পারে না। তো এই যে আমি দিয়ে দিলাম গরম পানি, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একদম ঢাকনা লাগিয়ে দেব।
আর একটু ঝোল মনে হলো যেন আমার কাছে লাগবে, আর একটু ঝোল দিয়ে দিলাম। তো এই যে দেখুন আবার চলে আসছি, সবাই মাশাআল্লাহ বলবেন, আবার চলে আসছি। এখন আমার নাতিন মিশে গেছে, ও প্রথম প্রথম আসলে একটু কান্না করে, পরে আবার ঠিক হয়ে যায়। এখন এই যে আমার বড় নাতি শুয়ে শুয়ে মোবাইল দেখছে, আমার ছোট নাতিন বসে বসে টিভি দেখছে আর গান গাচ্ছে, কোন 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 করে গান গায়। নাতি নাতিনের জন্য যে কত মায়া লাগে এটা একমাত্র দাদি নানি ছাড়া কেউই বলতে পারবে না। এখানে এই যে আমার তরকারিটা হয়ে আসছে, মাশাআল্লাহ আমার নাতিনের কোনো বিরক্ত নাই, ওরা নিজে নিজেই খেলে, নিজে নিজেই সব করে। আমার লাউটাও কিন্তু একেবারে গলে গেছে। তো এই সময় যারা কাঁচামরিচ দেওয়ার দিবেন, আর যারা মানে বাচ্চাদের জন্য দেখে আমি কাঁচামরিচ দিই না, আর গুঁড়ামরিচ কখনোই আমি লাউয়ে দিই না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার দোয়া রইল, আপনারাও আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।